শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় ভালোই আছি। চলো আজকে সকালের পরিবেশটা দেখাই তোমাদের কাছে ছাদে গিয়ে। চলো আমার সঙ্গে। দেখো বন্ধুরা, ঘুঘু পাখি জল খেতে এসেছে, দেখতে পাচ্ছ? এই দেখো উড়ে গেল। দেখো সূর্য উঠে পড়েছে, সূর্য মামা উঠে পড়েছে। চারিদিকে কেমন পক পাখালি ডাকছে, কত সুন্দর পাখির আওয়াজ বন্ধুরা। ওই দেখো নারকেল গাছে কত বুলবুলি পাখি, টিয়া পাখি, শালিক পাখি, চারিদিকে পাখির আওয়াজ। সকালের পরিবেশটি খুব সুন্দর। সূর্যদেব উঠে পড়েছে। ওই দেখো শালিক পাখি এলো, ট্যাঙ্কির উপরে বসেছে শালিক পাখি, জল খাবে মনে হয়। দেখো গাছে কত বেল ধরেছে, তাই তো অনেক বেল ধরেছে, প্রচুর বেল ধরেছে। বারো মাস বেল ধরে, বেল পাকে আবার বেলের ফুল আসে, বেল ধরতে শুরু করে। দেখো বন্ধুরা, আমার স্নান সেরে পুজো করা হয়ে গেল। আমি পুজো করে নিলাম, রান্না সেরে স্নান করলাম, করে পুজোটা সেরে নিলাম বন্ধুরা। এখানে বন্ধুরা আমার রুই মাছগুলো ভাজা হয়ে গেল। আর আমি ওই মাছের তেলেই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছি। জিরে ফোড়ন দিয়ে ভাজা ভাজা করছি বন্ধুরা। দিয়ে এই কচু আলুর তরকারি করব, কচু দিয়ে আলু দিয়ে আর মাছের তেল দিয়ে একটা তরকারি করব বন্ধুরা। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো আমি এই পেঁয়াজ, রসুন, জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কার সঙ্গেই মাছের তেলটা দিয়ে দিলাম। দিয়ে সঙ্গেই আমি ভালো করে ভাজিয়ে ভেজে নেব। পেঁয়াজ রসুনও ভাজা হবে, মাছের তেলটাও ভাজা হবে বন্ধুরা। এইভাবে আমি ভেজে নেব। আমার মাছের তেল, পেঁয়াজ, রসুন ভাজা হয়ে গেছে। আমি এবার আলু আর কচুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখন আমার মাছের তেল ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুনের সঙ্গে। এবার আমি আলু আর কচুগুলো দিয়ে দিলাম। আলু কচু একটু ভাজা ভাজা হলে তারপরে আমি নুন হলুদ দেবো বন্ধুরা, কারণ আমার তো মাছের তেল নুন হলুদ দিয়ে মাখানো ছিল। এবার আলু আর কচুগুলো ভালো করে কষিয়ে নেব। দেখো আমি লবণ হলুদ দিয়ে দিলাম।
এবার একটু আদা জিরে বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিয়ে আমি আলু আর কচু সেদ্ধ হওয়ার মতো জল দেবো। আমি আলাদা করে আলু কচু ভাপাইনি, বাজার থেকে আজকে আনলো কচুগুলো, বললো ভালো বলেছে, তা কাটতে গিয়েও হাত টাত চুলকায়নি বন্ধুরা। দেখা যাক, প্রথম দিন খেয়ে দেখি একটু। এর আগেও কচু খেয়েছি, কচুগুলো খুব ভালো ছিল। বেশ, আমি কষিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা, আমার আলু কচু মাছের তেলের সঙ্গে কষানো হয়ে গেছে। এবার আমি একটু মিট মশলা দিয়ে দেবো, সামান্য মিট মশলাটা দিয়ে এবার কষিয়ে নেব। কষিয়ে এবার সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দেবো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। আমি জল দিয়ে দিলাম। এবার আলু কচুটা সেদ্ধ হোক, ঢাকা চাপা দিয়ে দেবো। আমার আলু কচু দিয়ে মাছের তেলের তরকারিটা হয়ে গেল বন্ধুরা। আমি একটু রস রস রাখবো, কচু আছে তো এঁটে যাবে সব ঠান্ডা হলে। দেখো কচুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই দেখো একবারে গলে যাচ্ছে, এই দেখো একবারে গলে গিয়েছে, খুব সুন্দর কচু। তাহলে আলু কচুর তরকারিটা নামিয়ে নিই। কড়াইয়ে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি তেলে। আর এখানে দেখো গাজর, পেঁপে, আলু, কাঁচা কলা সব দিয়ে একটা মাছের ঝোল করব, সব সবজি দিয়ে। তাহলে তেলটার মধ্যে এবার সবজিগুলো দিয়ে দিই বন্ধুরা। তেলে আমি সবজিগুলো সব দিয়ে দিয়েছি, এবার ভাজা ভাজা করব। আমি এবার লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে নাড়াচাড়া করে নেবো। হলুদ দিয়ে দিলাম।
লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করছি। আমার আলু, পেঁপে, গাজর, কাঁচকলা সমস্ত ভাজা হয়ে গেছে। আমি এবার জিরে আদা বাটা দিয়ে দিলাম। জিরে আদা বাটা দিয়ে কষিয়ে নেব, কষতে থাকুক। বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। আমি এবার আলু, পেঁপে, কাঁচা কলা, গাজর সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দেবো, কারণ পেঁপে সেদ্ধ হতে দেরি হয়, তোমরা জানো। আমি ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হোক, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। দুই ছেলের দুটো পেটি, ওরা ভাজা খাবে বললো, ঝোলে দিও না, তাই দিলাম না। আমাদের কর্তা গিন্নির দুটো মুড়ো দিয়ে দিলাম ঝোলে। আর ওখানে কচু আলুর যা তরকারি করেছি মাছের তেল দিয়ে, তোমাদের তো দেখালাম, ওইটাই দুই ছেলে খুব ভালোবাসে, ওরা ওইটা দিয়ে হয়তো ভাত খাবে, আর মাছ ভাজা দিয়ে হয়তো খেয়ে নেবে, জানি না ঝোল নেবে কি না। একটু ঢাকা দিয়ে দিই, ঝোলটা ফুটুক, তারপরে নামিয়ে নেব। বন্ধুরা, আমি মেথি শাক করবো। কড়াইয়ে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বেগুন আর সিম কেটে রেখেছি, বেগুন আর সিম দিয়ে করবো। ফোড়নটা একটু ভাজা হোক। এখন শীতকালে ভ্যারাইটিস শাক পাওয়া যায় বন্ধুরা, খেতে খুব ভালো লাগে। এসব শাকের স্বাদই আলাদা। আমার ফোড়ন আর লঙ্কা ভাজা হয়ে গেছে, আমি এবার সিমগুলো দিয়ে দেবো। সিম আর বেগুন দিয়েই করবো। সিম আর বেগুনটা ভেজে নেবো ভালো করে। তাহলে সিম বেগুনটা ভেজে নিই বন্ধুরা। এবার আমি নুন হলুদ দেব, লবণ দিয়ে দিলাম।
লবণ হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। আমি কোনো মশলা দেব না, কারণ এসব শাকের স্বাদই আলাদা, মশলা দিলে আর কোনো স্বাদ পাওয়া যায় না তেমন। শীতের টাটকা মেথির শাক, মেথির শাক তোমরা কে কে খেতে ভালোবাসো? এই দেখো মেথির শাক বেছে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার এটা দিয়ে দেবো এর মধ্যে। এবার শাকটাকে আমি ওপর নিচ করে নেব। শাকে একটা জল আছে, জল বেরোবে, লাগলে তখন আমি একটু দেবো। আগে শাকটা কষিয়ে নিই, সঙ্গে থাকো তোমরা। আমার মেথির শাকটা হয়ে এসছে বন্ধুরা, আর একটু জল শুকাবে, আমি নামিয়ে নেব। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। আর মেথির শাক একটু জানো তো তোমরা সবাই, একটু তেতো, এই তেতো মেথির শাক খাওয়া খুব ভালো। আমি বেগুন দিয়ে আর সিম দিয়ে করলাম, খুব ভালো লাগে ভাতে খেতে তেতো মেথির শাক। বেশ বন্ধুরা, হয়ে যাক, আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হলো। ধোয়া উঠছে। আমার তেল গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম, আর একটা তেজপাতা দিলাম। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা আমার ভাজা হয়ে গেছে। এখানে দেখো বন্ধুরা, আমি লাউ কেটে নিয়েছি, লাউয়ের ঘন্ট করবো। আমি ফোড়নের সঙ্গে কষিয়ে নিই, সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
লাউয়ে জল বেরিয়েছে। আমি লবণ দিয়েছি, একটু হলুদ দিয়ে দেবো এবার। আমি লাউ কুচো কুচো করে কাটিনি বন্ধুরা, আমি মোটা মোটা করে কেটেছি, ইচ্ছা করে কেটেছি, দেখি কেমন লাগে। এখন অনেক জল আছে লাউয়ের, লাউয়ের জলে লাউ সেদ্ধ হয়ে যাবে বন্ধুরা। আমি ঢাকা দিয়ে দিই, যতক্ষণ না হয় সঙ্গে থাকো, দেখতে থাকো। এই পর্যায়ে বন্ধুরা আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা তো দেওয়া আছে, আর একটু আদা জিরে বাটা দিয়ে দিলাম। আর একটু মিষ্টি দিয়ে দিলাম। লাউয়ে প্রচুর জল বেরিয়েছে, কচি লাউ না, বীজ হয়নি কিছু না। আমি ঢাকা দিয়ে রাখি বন্ধুরা, একটু পরে মাছের মাথা দেবো। লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে করব, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা লাউ আমার সেদ্ধ হয়ে গেছে, আমি এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো। লাউয়ের ইয়েতেই সেদ্ধ হয়ে যায় বন্ধুরা মাছের মাথাটাও, মাছের মাথাটা ভাজা আছে, আমি ঢাকা দিয়ে দেবো, তারপরে নামিয়ে দেখাচ্ছি।
বন্ধুরা, আমি কিছুটা টমেটো দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, দেখতে পাচ্ছ আমার লাউ ঘন্টটা হয়ে গেছে। আমি এবার ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আমি সামান্য জিরে আদা বাটা মশলা দিয়েছি, আর দেখলে তো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে রান্না করলাম। একটু মিষ্টি দিয়েছি অফ ক্যামেরায়, আর লবণ হলুদ। আমার হয়ে গেল লাউয়ের ঘন্ট। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে মাছের মাথা দিয়ে। এবার আমি নামিয়ে নেব। তাহলে গ্যাস অফ করে দিই বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে। দেখো, আমি এখানে ধনে পাতা, মূলো, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। আর এখানে আমার মুসুরির ডাল আছে। আমি মূলো দিয়ে ধনে পাতা টমেটো দিয়ে শীতের মুসুরির ডাল খাবো বন্ধুরা। সিম দেবো না, সিমটা গলে যায়, মূলোটা দিয়ে টেস্ট বেশি ভালো হবে। যাই হোক, ডালটা করব। আমি আগে মূলোগুলো গরম জলে দিয়ে দেবো, কারণ মূলোটা সেদ্ধ হতে দেরি হয়। আমি প্রেসার কুকার ব্যবহার করব না। মূলো আধা সেদ্ধ হলে ডালটা ধুয়ে আমি প্রেসারে দেবো। তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি সসপ্যানে। আমি এবার মূলোগুলো দিয়ে দেবো। মূলোগুলো এরকম ডান্ডি থাকলে বেশি ভালো লাগে খেতে। কি সুন্দর লাল লাল মূলো দেখেছো বন্ধুরা? এই মূলোর স্যালাড খেতে খুব ভালো লাগে। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। টমেটো আমার আরেকটু লাগবে, আমি পরে দেবো। যাই হোক, এটা দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, কারণ মূলো সেদ্ধ তো অনেক দেরি হয় বন্ধুরা, আমি প্রেসারে দিইনি। এবার লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হোক। দেখো বন্ধুরা, লবণ দিয়ে দিলাম, আর টমেটো দেবো আর একটু, আর টমেটো দিয়ে দিলাম। এবার সেদ্ধ হোক, ততক্ষণ সঙ্গে থাকো। দেখো লঙ্কা, টমেটো, মূলো আর লবণ দিয়ে জলে দিয়ে দিলাম। এবার এটা ঢাকা চাপা দিয়ে দেবো, সেদ্ধ হোক। বন্ধুরা, মূলো আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ডাল কটা ধুয়ে রেখেছি, ডালটা দিয়ে দিলাম।
ডাল দিয়ে দিলাম বন্ধুরা, এবার ডালটা সেদ্ধ হোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, ডাল মূলো আমি নামিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেবো। দেখো কড়াই আমি সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল গরম হয়ে গেছে। আমি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এবার ডালটা দিয়ে দেবো। ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা। মূলো দিয়ে ডাল তোমরা কে কে খাও? আমার হাজবেন্ডের তো ভীষণ পছন্দ মূলো ডাল। ডালটা ফুটুক, ততক্ষণ সঙ্গে থাকো। দেখো আমার ডালটা ফুটে গেছে। এবার আমি ধনে পাতাগুলো সব দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে মূলো ডাল শীতকালে ভালোই লাগে। বাস আমার ডাল রেডি বন্ধুরা, আমি এবার ডাল নামিয়ে নেব। দেখো বন্ধুরা আজকে রান্না মূলো ধনে পাতা দিয়ে ডাল, এখানে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, এখানে মেথির শাক, এখানে ছোট ছেলের ঝোল আর স্যালাড। এটাই আজকে রান্না বন্ধুরা। আর ওখানে ভাত আছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠান্ডা পড়েছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে বা রেসিপির মাধ্যমে। টাটা।